প্রাইমারী ইন্টারভিউয়ের প্রশ্নোত্তর ক্লাস 4, অর্থাৎ আজকে আমি ক্লাসে টোটাল 45টা প্রশ্ন ডিসকাস করব, প্রত্যেকে দেখে নাও। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু গত 31শে ডিসেম্বর কিন্তু করেছিল প্রাইমারি পর্ষদে। দেখে নাও প্রশ্নগুলো কী কী রয়েছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার শিক্ষা পোর্টাল কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উল্লেখ করা হয়েছে এখানে, আনসারটা প্রত্যেকে দেখে নেবেন। বলছে বাংলার শিক্ষা পোর্টাল হলো পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত একটি ওয়েব পোর্টাল এবং মোবাইল অ্যাপ্লিকেশান। এটি স্কুল শিক্ষা ব্যবস্থার জন্য একটি কেন্দ্রীভূত প্ল্যাটফর্ম প্রদান করে। তো আমরা জানি যে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের কিন্তু এখানে নামগুলো পোর্টালে রয়েছে এবং এখানে কিন্তু একটা তাদের মার্কশিট, রেজাল্ট, তাদের বিএসপি আইডি প্রত্যেকটা এখানে কিন্তু রয়েছে, যা গুরুত্বপূর্ণভাবে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে একটা উন্নত প্ল্যাটফর্মে পরিণত করেছে। তার পরবর্তী প্রশ্ন, ইউডাইস কোড কি? অর্থাৎ আমরা জানি যে প্রত্যেক স্কুলে কিন্তু একটা ইউডাইস কোড রয়েছে, যেটা যে স্কুলটার তথ্য কিন্তু সেখানে রয়েছে, ইউনিক একটা কোড। এর ফুল ফর্ম কী হবে? এর ফুল ফর্ম হবে uniform district information system for education. এটা কিন্তু এক্সামে ধরেছিলেন, তো অবশ্যই এটা কিন্তু প্রত্যেকে নোট করতে পারেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, uniform district information system for education. পরবর্তী প্রশ্ন, প্রাথমিক স্কুল কি? অর্থাৎ প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানটা কি? শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রাইমারি স্কুল হলো শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশুরা প্রাথমিক স্তরের শিক্ষা গ্রহণ করে। সাধারণত ক্লাস 1 থেকে 5 পর্যন্ত কিন্তু এখানে শিক্ষা দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক স্কুলের শিক্ষার গুরুত্ব কী? প্রাথমিক স্কুলের শিক্ষার গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুদের ভবিষ্যতের শিক্ষার ভিত্তি তৈরি করে এবং তাদের ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে। ঠিক আছে, তো বন্ধুরা অবশ্যই এটা হেল্পফুল ভিডিও, অবশ্যই এটা দেখার মতো লাইক করে দেবেন, আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিএসপি আইডি কি? খুব ভালো প্রশ্ন। আমরা জানি প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আইডি থাকে বিএসপি আইডি, সেটা কি? বাংলা শিক্ষা পোর্টাল আইডেন্টিফিকেশান নম্বর। পরবর্তী প্রশ্ন, বুক ডে কবে পালিত হয়? বুক ডে হচ্ছে আমরা জানি প্রত্যেকে যে 2 জানুয়ারি কিন্তু বুক ডে অর্থাৎ বই দিবস পালিত করা হয় সমস্ত প্রাইমারি স্কুলে।
তারপরের প্রশ্ন, গাছের পাতা সবুজ কেন হয়? অর্থাৎ গাছের পাতা সবুজ হওয়ার কারণটা কি? কারণটা হলো গাছের পাতাতে রয়েছে ক্লোরোফিল নামক একটা রঞ্জক রয়েছে, ক্লোরোফিল, তাই কিন্তু গাছের পাতা সবুজ হয়। পরবর্তী প্রশ্ন, এলসিএম ও এইচসিএফ কি? এলসিএম মানে কি লসাগু, এইচসিএফ মানে গসাগু। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু সবাই জানে, এটা কিন্তু জানতেই হবে। উত্তর হবে লিস্ট কমন ফ্যাক্ট মাল্টিপল এবং হাইয়েস্ট কমন ফ্যাক্টর, অর্থাৎ লসাগু এবং গসাগু। পরবর্তী প্রশ্ন, পিথাগোরাসের সূত্রটি কি? তো আমরা জানি যে ক্লাস 9-10-এ যেটা রয়েছে, ক্লাস 9-10-এ ম্যাথের যে লাস্ট যে ট্রিগোনোমেট্রি রয়েছে, সেখানে কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব আর ভূমি অতিভুজের সম্পর্ক, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, এটাই তার সম্পর্ক। এটা কিন্তু বোর্ড ওয়ার্ক করতে হবে, আশা করি প্রত্যেকে বুঝতে পারবেন, বুঝে নেবেন। আর যদি প্রাইমারি ক্লাস করতে হয় অবশ্যই শুধুমাত্র 99 কিন্তু পেমেন্ট করে ক্লাস শুরু করো, পেড ব্যাচে যুক্ত হতে পারবেন আপনারা। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সের নম্বর আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আজই ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও। আজকে সোমবার ক্লাস রয়েছে, সন্ধ্যা 7টায় ক্লাস রয়েছে, অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। পরবর্তী প্রশ্ন, রামধনুর কয়টি রং ও কী কী? রামধনু মানে 7টি রং। একটা হচ্ছে বে, নি, আ, স, হ, কলা, অর্থাৎ বে মানে বেগুনি, নি মানে নীল, আ মানে আকাশি, সবুজ, হলুদ, কমলা আর লাল। এই 7টি রং কিন্তু রামধনুতে রয়েছে, রেনবোতে রয়েছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। ক্লাস 2-3-তে কিন্তু রেনবো রয়েছে, অর্থাৎ রামধনু যে আমার বইতে রয়েছে, এবং 3-4-এও কিন্তু আমাদের পরিবেশে এটা রয়েছে। পরবর্তী প্রশ্ন, এইচএস বোর্ডের নাম কি? অর্থাৎ প্রায় এখানে সবাই বলছে আমি মাধ্যমিক পাশ করেছি, উচ্চ মাধ্যমিক পাশ করেছি, তখন কিন্তু প্রশ্ন করা হয়েছে এইচএস বোর্ডের নাম কি, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এইচএস বোর্ডের নাম কি? উত্তর হবে West Bengal Council for Higher Education Secondary Education. অর্থাৎ এই কাউন্সিলটা কিন্তু কথা বলতে পারতো, অনেকে পারছে না বলতে। Council, West Bengal Council of Higher Secondary Education, WBCHSE। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নটা প্রত্যেকে নোট করতে পারো। এবং আমি এটা বলবো যে পিডিএফ পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের নম্বর আছে, তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফ সংগ্রহ করতে পারেন। 4200+ পিডিএফ রয়েছে এরকম। পরবর্তী প্রশ্ন, শিশু পড়া ভুলে যাওয়ার কারণ কি? অর্থাৎ একটা শিশু কেন সে পড়া ভুলে যাচ্ছে, তার কারণটা হলো অপর্যাপ্ত ঘুম, ত্রুটিপূর্ণ শিখন, অমনোযোগী পাঠে অমনোযোগী, এইগুলোর জন্য সে কিন্তু পড়া ভুলে যেতে পারে। এটা কিন্তু অনেক বড় উত্তর হতে পারে। আপনারা অবশ্যই শর্টে দেখবেন এবং আমরা ক্লাসে ডিসকাশন করি সমস্ত প্রশ্নোত্তর। অবশ্যই ক্লাসে চলে আসো, শুধুমাত্র 100 টাকায় ক্লাস করতে পারবে পেড ব্যাচে। পরবর্তী প্রশ্ন, আলোকবর্ষ এবং পারসেকের মধ্যে সম্পর্ক কী? আমরা জানি যে দূরত্ব, ডিস্টেন্সের ইউনিট অফ লাইট ইয়ার, অর্থাৎ আলোকবর্ষ হলো দূরত্বের একক, বড় একক হচ্ছে পারসেক, তারপর হচ্ছে লাইট ইয়ার, আলোকবর্ষ। তো সম্পর্ক কি? উত্তরটা হবে উত্তরটা আমি বলছি না, অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করবেন উত্তরটা, আমি দেখব কে কে পারছে। অবশ্যই কমেন্ট করুন এবং উত্তরটা আমাকে কমেন্ট জানান, তাহলে আমি পিন কমেন্ট করে দেবো, ঠিক আছে? যেটা আপনাদেরকে আমার বলতে হবে, কারণ যেহেতু পরীক্ষা চলে এসছে, তাই প্রাইমারী ইন্টারভিউ যে বিগত দিনের প্রশ্ন উত্তর ক্লাস 1 থেকে 4-এর যে বাছাই করা প্রশ্ন উত্তর এবং 11,765 নিয়োগের যে প্রশ্ন উত্তর, তা কিন্তু পিডিএফ সেট আমার কাছে রয়েছে। ক্লাস 1 থেকে 2, 3, 4, 5, 6, 7, 8 করে দেখুন। ক্লাস 8-এ কিন্তু ডেমো ক্লাস 1, আমার বই পার্ট 1, আমার বই পার্ট 2, আমার বই পার্ট 3 রয়েছে। আবার 11, 12, 13, 14, 14, 15, 16, 17 করে পরপর রয়েছে। এবং ডেমো ক্লাস অর্থাৎ আমার বই ক্লাস 2 এর পার্ট 1, আমার বই ক্লাস 2 পার্ট 2, আমার বই ক্লাস 2 পার্ট 3 কিন্তু রয়েছে। এবং 21, 22 করে 23, 24 করে পরপর কিন্তু পিডিএফ সেট রয়েছে। যদি কেউ ইচ্ছা হয় অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই পিডিএফ কিন্তু খুবই হেল্পফুল। আশা করি এই পিডিএফ পড়লে 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু আপনারা প্রাইমারী ইন্টারভিউ তৈরি হয়ে যেতে পারবেন, ঠিক আছে? এবং ম্যাথ প্রশ্ন রয়েছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে দেখুন যে ক্লাস 51 ফেজ 1-এ কলকাতা ডিপিএসসির যে পরীক্ষা ছিল 27শে ডিসেম্বর 22 সালে, ফেজ 2, ফেজ 3 শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, এগুলো কিন্তু আমার কাছে রয়েছে পিডিএফ ফরম্যাটে। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু সংগ্রহ করতে পারেন ইনস্ট্যান্টলি, অর্থাৎ আমাদের কিন্তু অনলাইন মোডে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? বাঁকুড়া, পূর্ব বর্ধমান, দেখুন বীরভূম, তারপরে হাওড়া ডিপিএসসির প্রশ্ন, ঝাড়গ্রাম, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, নর্থ 24, হুগলি, হাওড়া, পুরুলিয়া, তো সমস্ত কিন্তু পিডিএফ রয়েছে। তো মোটামুটি আমাদের এখানে প্রায় 90টা পিডিএফ সেট রয়েছে এবং অলরেডি আমাদের আরও ক্লাস অ্যাড হচ্ছে, প্রায় 104টা কিন্তু পিডিএফ হয়ে গেল। তো যারা ইচ্ছুক পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর ডিসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা যোগাযোগ করে কিন্তু পিডিএফটা সংগ্রহ করতে পারেন। কারণ প্রাইমারী ইন্টারভিউ খুবই গুরুত্বপূর্ণ পিডিএফ, এগুলো পড়লে কিন্তু আপনাদের মোটামুটি ভাববেন যে পরীক্ষায় 8-9 কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? তো পিডিএফ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে এই নম্বরে 6295826266, এই নম্বরে হোয়াটসঅ্যাপে জানাবেন যে স্যার ইন্টারভিউ পিডিএফ চাই, তারপরে আমাদের সঙ্গে কথা বলে আপনারা অবশ্যই পিডিএফটা পেতে পারেন, ঠিক আছে? দেখা হচ্ছে লাইভ ক্লাসে আজকে সন্ধ্যে 7টায়। প্রত্যেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপডেট নিয়ে, এবং যদি ভালো লাগে অবশ্যই পার্ট 5 চাই বলে কমেন্ট করবেন, আমি অবশ্যই পার্ট 5 নিয়ে চলে আসবো। Thank you, thanks for watching.